আসসালামু আলাইকুম গাইস, তো আপনারা দেখতে পাচ্ছেন আমি আছি এখন কিশোরগঞ্জ উবাই পার্কে। তো আপনাদেরকে ভিতরে সৌন্দর্যটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, চলেন আমার সাথে। হ্যালো, আসসালামু আলাইকুম। তো আমি আজকে চলে আসছি কিশোরগঞ্জ উবাই পার্কে। তো আপনাদেরকে ভিতরে সৌন্দর্যটা ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে? তো এই যে আমরা হাতে টিকিট পেয়ে গেছি, ঠিক আছে? টিকিট মূল্য 100 টাকা। হ্যাঁ, আমরা ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করতেছি। হ্যাঁ, খারে।
নাম্বারটা, আমার নাম ইফতি।
এই যে টিকিট, এই যে টিকিট ছিঁড়ে রাখেন। ভিতরে যাওয়া, এই তো পার্ক, হ্যাঁ? এই যে, মানে আসলে কি আছে জানি না, মোটামুটি ভিতরের সৌন্দর্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এটা একটা কাকার ঈদ গিফট ছিল, ঠিক আছে, মোটামুটি ভালোই লাগতেছে। এইদিকে আপনারা মহিলা টয়লেট, পুরুষ টয়লেট আছে, এদিকে আপনাদের কাছে টয়লেটের কাজটা সারতে পারবেন। যে টয়লেট, পুরুষ টয়লেট, মহিলা টয়লেট দেখতে পাচ্ছেন। এই যে এদিকে টু পুরুষ টয়লেট, ঠিক আছে। আমি মোটামুটি আপনাদেরকে সব ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এই যে সুন্দর একটা ঝর্ণা, ঝর্ণার মতো একটা সিস্টেম আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এখানে মানুষ অনেক ছবি টবি তুলতেছে, ঠিক আছে। মানে আজকে ঈদের দিন থাকার কারণে অনেকটাই মানুষের সমাগম হয়েছে, মানে অন্যান্য দিন হয়তো আরো মানে থাকতে পারে। মোটামুটি একেবারেই মানে খারাপ না, ঠিক আছে, দেখার মতোই একটা পার্ক, ঠিক আছে। তো আমি আসলে কোনো প্ল্যান প্রোগ্রাম ছিল না, হঠাৎ করে চলে আসছি পার্কে। তো চাস্তো ভাই বলতেছে চলো ভাইয়া, গাড়ি যখন আছে বাসায় খালি, তাহলে আমরা পার্ক থেকে ঘুরে আসি। তো সেই সুবাদে আমরা চলে আসছি, ঠিক আছে। এই যে এখানে একটা সুন্দর ঝর্ণা দেখতে পাচ্ছেন, অনেকেই বসে আছে এখানে। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি দর্শক, আপনারা দেখতে থাকুন, সঙ্গেই থাকুন। এই দিকটাতে অনেক সুন্দর একটা জায়গা আছে, ঠিক আছে, ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানো যায়। এখানে দেখি পাট শাকও আছে, হ্যাঁ, মানে ভিতরে যা যা জায়গা সব সুন্দর করে গুনে গুছে গুছে দেখানোর চেষ্টা করতেছে আপনাদেরকে, ভিতরে কোথায় কি আছে। হ্যাঁ সুপ্রিয় দর্শক, এখানে আসলে অনেক মানে ভালোই লাগতেছে, আনাচে কানাচে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। যাই হোক, আপনারা দেখতে থাকুন, সঙ্গেই থাকুন। এদিকে প্রেম আলাপ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন, মানে প্রেম করার মতো জায়গা আছে। যাই হোক, এইদিকে তেমন কোনো কিছু নেই। এইদিকে যারা যা দেখতে পাচ্ছেন যে প্রেম টেম করতে পারবেন। এই কফি শপ, কফি কাপ, এখানে বসে কফির কাপের মধ্যে খেলতে পারবেন আপনারা। সুন্দর এই করছে জায়গাটা, খুব মনোরম পরিবেশ, ঠিক আছে। এইদিকেও দেখতে পাচ্ছেন অনেক মানে এখানে একটা পাট ক্ষেত দেখতে পেলাম। আপনাদেরকে আবার এদিক দিয়ে সুন্দর করে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি।
মনোরম পরিবেশ, এখানে আপনারা বসে আড্ডা দেওয়ার মতো একটা জায়গা আছে, ঠিক আছে, খুব ভালোই লাগবে আপনাদের। শালীনতা বজায় রাখুন, শিশুদের দৈনিক নৈতিকতা শিক্ষা দিন, ঠিক আছে। এখানে আপনারা লেখা দেখতে পাচ্ছেন। যাই হোক, এইদিকেও একটা কিছু আছে দেখতে পাচ্ছেন আপনারা, এদিকেও আমরা যাওয়ার চেষ্টা করতেছি। পার্কের ভিতরে কিরকম প্রেম আলাপ চলছে দেখছেন, জুটা জোড়া জোড়ায় কিরকম বসে আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, ফ্যামিলিদের, শুধুমাত্র ফ্যামিলিদের জন্য এখানে, ঠিক আছে। এদিকটা হয়তো আমরা ঘুরে দেখছি একবার সম্ভবত। তো মোটামুটি এই ছিল আমার কাছে আজকের মতো ব্লগটা। যাই হোক, আপনাদেরকে মোটামুটি ঘুরে দেখানোর চেষ্টা করলাম। যাই হোক, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম পুরো পার্কটাই আসলে খুবই সুন্দর। যারা আসতে চান অবশ্যই আসতে পারেন, সমস্যা নাই। বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল, গার্লফ্রেন্ড যারা আছে সবাইকে নিয়ে আসতে পারেন। মোটামুটি দেখার মতো একটা পার্ক, সবাই চলে আসবেন, কেমন?